আসসালামু আলাইকুম। আসলে আমি এই ভিডিওটা রাত 10টা 16 মিনিটে তৈরি করার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, যে আমি রাত 10টা পর্যন্ত কম্পিউটারের সামনে বসেছিলাম কখন আসলে পরীক্ষা স্থগিতের নোটিশ দিবে, কিন্তু এমন নোটিশটা আমি কিন্তু দেখতে পাইনি, যেটা আমি 5 ঘন্টা আগে দিয়ে ভিডিও তৈরি করেছিলাম। বাট এখন রাত 10টা 16 মিনিটে এসে আমাকে ভিডিওটা তৈরি করতে হচ্ছে পরীক্ষা স্থগিত। এটা আসলে খুবই বলা যায় না, যাতে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আসলে এমনই। কারণ আমরা সারাদিনে সকাল থেকে দেখতে পাচ্ছিলাম বন্যার পানি কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে ফেনী অঞ্চলে। সেখান থেকে আসলে কোনো ধরনের এরা সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা জানাতে আসলে ব্যর্থ হয়েছে। আজকে আমরা সেই সম্পর্কে আসলে একদম পরিপূর্ণ ধারণা পেয়ে গেছি। সেই সাথে পরীক্ষা স্থগিত এখনও হয়নি জাতীয় বিশ্ববিদ্যালয়ের। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এখনও যদি রিফ্রেশ করি তো দেখতে পাচ্ছ আজকে যে 4টা নোটিশ প্রকাশিত হয়েছে এর মধ্যে পরীক্ষা স্থগিতের কোনো নোটিশ প্রকাশিত হয়নি। বাট আজকে রাত 10টায় এসে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে 10 তারিখের পরীক্ষা আছে একাদশ শ্রেণী রয়েছে বিজনেস ইংলিশ, সরি একাদশ শ্রেণীর পরীক্ষা রয়েছে। আমি একটু রুটিনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একাদশ শ্রেণীর যে আমাদের পেইড ব্যাচে যারা শিক্ষার্থী আছে আমি পরিপূর্ণটা দেখাচ্ছি। আর কুমিল্লা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হয়েছে, 3টা পরীক্ষা রয়েছে ইন্টারমিডিয়েটের। আর বিএমটি যারা আছে তাদের আমি একটু রুটিনটা দেখাচ্ছি। সংশোধিত যে রুটিনটি রয়েছে, সংশোধিত রুটিন ওকে। তো এখানে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে রয়েছে। একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণীর প্রথমে 10 তারিখে যে পরীক্ষাটি রয়েছে অফিস ম্যানেজমেন্ট, এই পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। এবং দ্বাদশ শ্রেণীর একাদশ শ্রেণীর পরীক্ষা রয়েছে অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল, এই সাবজেক্টের পরীক্ষা স্থগিত করা হয়েছে। আর স্থগিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা পরবর্তীতে জানানো হবে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পরীক্ষা বা অনার্সের পরীক্ষা কোনো স্থগিতের সংবাদ এখন পর্যন্ত প্রকাশিত হয়নি। এই হচ্ছে সর্বশেষ আপডেট। আশা করি তোমরা বুঝতে পেরেছ। অবশেষে পরীক্ষা স্থগিত হয়ে গেছে। কারণটা কি জানানো হয়েছে যে কুমিল্লা বোর্ডের কালকের পরীক্ষা স্থগিত করা হয়েছে। অধীনে 6টি জেলা আগামী বৃহস্পতিবার পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ বুধবার রাত 9:30টার পর শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর রুনা নাসরিন the daily ক্যাম্পাসকে এই তথ্য জানানো হয়। অর্থাৎ শুধুমাত্র একটা বোর্ডের পরীক্ষা স্থগিত এবং সেই সাথে কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হয়েছে। এ হচ্ছে। এরপরে নেক্সট কোনো আপডেট আসলে সেটা আমরা Razu Academy র মাধ্যমে জানিয়ে দিব। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো।